আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখলে কিছুটা হলেও ভালো লাগতেও পারে। আমরা অনেক সময় করি কি, রোস্ট রান্না করি, সেই ক্ষেত্রে হাত পা চামড়াগুলো আমরা ফ্রিজিং করে রেখে দিই। তারপরে সেগুলো এক সময় করি কি, ভুনা করি। ভুনা করলে কি চামড়া থেকে যে এক ধরনের গন্ধ আসে সেটা আসে না। আর ঝোল ঝোল রান্না করলে আমার কাছে অনেক ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে না। তাই আমি সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর হলুদ লবণ দিয়ে আমি তেলে ভেজে নিয়েছি হাত পা সবগুলো আলাদা করে। তারপর ভিতরে আমি কিছুটা মাংস দিয়েছিলাম, কারণ অনেকেই আছে যারা পা চামড়া খেতে চায় না, তারা হয়তো বা মাংসটা খাবে সেই জন্যে। আর আমরা বাসায় 3-4 জনই ছিলাম, তাই এতটুকুই রান্না করেছি। তারপরে এই তো দেখেছেন আমার কষানোটা এত সুন্দর হয়েছে, মনে হয় যেন অর্ধেক রান্না করা হয়েছে, তখনই খাওয়া যাবে। আসলে খুবই ভালো লেগেছে এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।